তখন প্রশাসনের টাকে উঠে গেছে। প্রশাসনের যদি বিচি টাকে উঠে যায় তাহলে কি প্রশাসনের প্রোডাক্টিভিটি বাড়ে না কমে? প্রশাসনের যে বিচি টাকে উঠে গেছে, উঠে গিয়ে সে কি করছে? সেও প্রতিবাদ করছে। মানে তুমি একজনের এগেনস্টে প্রতিবাদ করছো জমায়েতের মধ্যে, হঠাৎ দেখলে তোমার পাশে সেই লোকটা এসে প্রতিবাদ করছে। তুমি বলছো শাসকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, দেখছো পাশে শাসক এসে বলছে এই শাসকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তুমি বলছো এই ধর্ষণের বিচার চাই, এই রাজ্য কেন এরকম চলবে? সে বাল এসে পাশ থেকে বলছে এই রাজ্যে ধর্ষণের বিচার চাই, কেন এরকম চলবে? আরে বাড়া, তোমার পুলিশ, তোমার প্রশাসন, তুমি একটা কাণ্ড বাঁধিয়েছো, জনগণ খেপে গেছে। এবার তুমি এসে জনগণের সাথে গলা মিলিয়ে বলছো হ্যাঁ বিচার চাই। কার কাছে বিচার চাই? বাইপোলারিটি নাকি বাড়া? এক মাইন্ডে ক্রাইম করে আর এক মাইন্ডে বিচার চাই? এটা কি বাইপোলার ডিসঅর্ডার বাড়া? এটা গণতন্ত্র হচ্ছে? এটা role role of a C M? ফাজলাম হচ্ছে এখানে। গাঁ পেঁয়াজি এটা লিমিট থাকে ভাই।